বিসমিল্লাহির রহমানির রহিম।
আসেন আপনারা।
সিরাজগঞ্জের সবচেয়ে নবীন একটি শিক্ষা প্রতিষ্ঠান শিয়ালকোল ইউনিয়নের শিলন্দা ছবের আমিনা দারুল উলুম মডেল মাদ্রাসা প্রাঙ্গণে দাঁড়িয়ে আপনাদের সকলকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
বাসা করো।
আজকে এই মাদ্রাসা প্রাঙ্গণে মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী এবং প্রতিষ্ঠাতা আয়োজন করেছেন একটি ব্যতিক্রমী অনুষ্ঠান, বিজয় দিবসের মধ্যাহ্ন বেলায় মধ্যাহ্ন ভোজের। আমরা একটু কথা বলবো এইখানকার যিনি প্রতিষ্ঠাতা রয়েছে মানবিক ব্যক্তি আমির হোসেন ভাই, তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
এই যে আজকে মহান বিজয় দিবসের মধ্যাহ্ন বেলায় আপনি শিক্ষার্থী এবং কিছু অভিভাবক শিক্ষককে আমন্ত্রণ করেছেন বা একত্রিত করেছেন, কি মনে করে?
আসলে আমার প্রতিষ্ঠান একদমই নতুন, এটা এই শুরু, মাত্র শুরু আর কি। এইখানে এই আমি একটা চিন্তাধারা করলাম যে আমার এখানে যারা এখানে ভর্তি হয়েছে, ইতিমধ্যে ভর্তি হয়েছে, এদেরকে নিয়ে প্রাথমিক শুরুটা এদেরকে নিয়ে এরকম করে করি যে এরা সকালবেলা আসবে, প্রাতিষ্ঠানিক কোনো কাজ লেখাপড়া হবে না আজকে, এদেরকে নিয়ে আমি সারাদিন সময় দিব, এদেরকে নিয়ে সারাদিন খেলাধুলা করব।
আর
ক্রীড়া প্রতিযোগিতা ছিল, খেলাধুলা ছিল, গজল ছিল, হাবনাচ ছিল, অনেক ওই কার্যকলাপের মধ্যে ইতিমধ্যে হয়ে গেছে। এখন এদের জন্য দুপুরে খাওয়ার ব্যবস্থা, এটা আমার একটা আত্মা। এখানে আমার পিতামাতার জন্য এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আমার পিতামাতার সদকা জারিয়া হিসেবে তারা কবর থেকে এহসান পাবে, সেই উদ্দেশ্য। এখানে সমস্ত কাজই উদ্দেশ্য আমার পিতামাতার জন্য সদকা জারিয়া হিসাবে করা। এই বাচ্চাদেরকে আমি সকালবেলা এখানে চলে আসি, বাচ্চাদের সাথে খেলাধুলা করি, বাচ্চাদের সাথে অনেক সময় কাটাই, বাচ্চারা অনেক অনেক মহব্বত করে। বাচ্চাদের এই যে কোনো সমস্যা সাথে সাথেই আমি দৌড়ে গিয়ে তাদেরকে দেখি কার কি সমস্যা। সবাই এসে বলে সভাপতি সাহেব এই কথা, এইটা হচ্ছে, এটা হয়েছে, এটা আমার কাছে এই কেমন যে লাগে, এটা আসলে আমি বলতে পারবো না। এটা
কি ভাবছেন ওদেরকে নিয়ে?
এদেরকে নিয়ে আমি মনে করি যে সমস্ত গার্জেন এখানে বাচ্চা কাচ্চা দিয়েছে, একদম নতুন প্রতিষ্ঠান, তারা একদম আমাদেরকে ভালোবেসেই এই প্রতিষ্ঠানে তাদের ছেলে পেলে এখানে দিছে। আমাদের উদ্দেশ্য থাকবে, আমাদের চিন্তাধারা থাকবে যে যারা আমাদেরকে এখানে বাচ্চা পোষাইছে তাদের বাচ্চাকে আমরা আপনার ধর্মীয় শিক্ষার পাশাপাশি জেনারেল যে শিক্ষা, এটা চতুর্মুখী শিক্ষা যাকে বলে, চতুর্মুখী শিক্ষার পাশাপাশি তাদেরকে ব্যতিক্রম কিছু শিক্ষা দিব, যেমন সামাজিক শিক্ষা, তাদের জীবন কিভাবে তারা গড়ে তুলবে, সামাজিক শিক্ষা, মানুষের সাথে সাক্ষাৎ হলে কেমন আচরণ করবে, বাপ মার সাথে কেমন আচরণ করবে। একজন শিক্ষা হওয়ার সাথে একজন ভালো মানুষ সমাজে বেশি জরুরি।
এখন কতজন শিক্ষার্থী রয়েছে?
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি প্রতিদিনই এখানে ভর্তি কার্যক্রম চালু আছে, ভর্তি হইতাছে একজন দুজন করে। সামনে হয়তো ডিসেম্বর শেষ সপ্তাহের দিকে ভর্তি হবে, জানুয়ারি প্রথম সপ্তাহের দিকে ভর্তি হবে। তো মোটামুটি ইতিমধ্যে 50 জন ছাত্র অলরেডি ভর্তি হয়ে গেছে। অনেক গার্জেন এখানে ভিজিট করে গেছে, তাদের বাচ্চা বিভিন্ন জায়গায় আছে। তারা মোটামুটি এই ডিসেম্বর শেষ সপ্তাহ ধরে আর কি আশা যে মোটামুটি আল্লাহ পাক একটা ব্যবস্থা, ভালো আলি একটা ব্যবস্থা করবে আর কি, এই আশাবাদী আর কি।
সুপ্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখবেন সিরাজগঞ্জের যে কোনো প্রান্ত থেকে, সিরাজগঞ্জ নলকা আঞ্চলিক সড়কের পাশেই শিয়ালকোল ইউনিয়নের শিলন্দা গ্রামে একেবারে সার্বিকভাবে নিরাপত্তা, সাজানো গোছানো চমৎকার এই মাদ্রাসাটিতে আপনার সন্তানকে দিয়ে সুশিক্ষায় শিক্ষিত করবেন, অথবা যাওয়া আসার পথে কোনো একটা সময় ভিজিট করবেন এই মাদ্রাসায়। আপনার যদি মনে হয় যে এখানে আপনার সন্তানকে পড়াবেন, অবশ্যই এখানে ভর্তি করে দিবেন। এমন শিক্ষা প্রতিষ্ঠান করে ছবের আমিনা দারুল উলুম মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমির হোসেন ভাইয়ের মতো দৃষ্টান্ত করুন। সবাইকে ধন্যবাদ।